আজকে বাংলাদেশে সংস্কারের কথা উঠেছে, আমরা তো সংস্কার চাই, কিন্তু কার্যকরী সংস্কার ততক্ষণ হবে না রাষ্ট্রের দায়িত্বে যারা যাবে তাদের চরিত্রের সংস্কার না হলে। আজকে বাংলাদেশে সেট আপ চেঞ্জ হয়েছে, ঠিক না? এখন যারা ডিপ স্টেট, রাষ্ট্রের গভীরে কাজ করতেছে, এরা তো বেশি মানুষ না। আমি তো আগেও বলছি, মাত্র 3000 মানুষ। কত? বাংলাদেশে লোক আছে 18 কোটি, কিন্তু রাষ্ট্র পরিচালনা করে 3000 মানুষ। উপসচিব, সচিব, যুগ্ম সচিব, আমলা কামলা, ডিসিএসপি, টিএনও, ইউএনও, এই তো। তা আপনি 3 লাখ 3.5 লাখ মসজিদ আছে বাংলাদেশে, মাদ্রাসা আছে 10,000, তাতে হবে কি? রাষ্ট্র যারা চালায় গড়বড় তো এই মানুষগুলোর মধ্যে, তাদেরকে আল্লাহওয়ালা বানাইতে পারেন নাই। উচ্চশিক্ষিত কর্মকর্তা বানাইছেন, কিন্তু আল্লাহর ভয় তাদের অন্তরে আসে, এজন্য শুধু দুর্নীতি করে আর টাকা খায়, ঠিক না? বাংলাদেশ থেকে গত 15 বছরে যে টাকা পাচার হয়েছে, এতে দেশের প্রতিটি মানুষের মাথা পিছু ঋণ হচ্ছে 1,07,000 টাকা। কত? আমার আপনার প্রত্যেকের মাথা পিছু ঋণ 1 লাখ। বাংলাদেশ কয়বার বেচলে দিতে পারবেন বলেন? সম্ভব না। দেশ স্বাধীনের পর হেনরি কিসিঞ্জার বলেছিল বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি, আর আমি দেখি 2024-এ বাংলাদেশ ঝুড়িবিহীন তলা। আগে ঝুড়ি ছিল, তলা ছিল না, এখন তলা আছে, ঝুড়ি নাই। কথা বলেন, তাই না? এই চুরিগুলো করছে কারা? সাধারণ মানুষ, ডিপ স্টেটে যারা থাকে ওরা, ঠিক না? এখন থেকে যারা চাকরি নিয়ে করতেছে, আবার সেট আপ চেঞ্জ করলে পাবলিক সার্ভিস কমিশন কাদেরকে চাকরি দিবে? একই সিলেবাসে যারা একই বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে তাদেরকেই তো দিবে। তাহলে লাভ কি হবে? আবার সমান তালে চুরি চলবে। কথা বলে না। এখন চলতে এতদিন হচ্ছে ডিজিটাল চুরি, অ্যানালগ চুরি, তারপর হচ্ছে ডিজিটাল চুরি, সামনে হবে সুপার ডিজিটাল চুরি, ঠিক না? তাহলে আল্লাহর জিকিরের মানে শুধু সকাল সন্ধ্যা তসবিহ পড়া নয়, নামাজটাও জিকির, মৌখিক জিকিরটাও জিকির, আল্লাহর কোরআন হচ্ছে সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যপুস্তকে দ্বীনি শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তাহলে যারা ডিসি হবে, এসপি হবে, টিএনও, ইউএনও, সচিব, আমলা কামলা, তারা একদিকে হবে যোগ্য অফিসার, আরেকদিকে হবে বুজুর্গ মানুষ। তখন তাদের পাহারা দিতে আর দুদক।
এখন সরকারি কর্মকর্তা ঘুষ খায় না, ভয় করে দুদক কমিশনার মামলা দিবে। কিন্তু যার অন্তরে আল্লাহর জিকির আছে, ও তো জানে আল্লাহর পক্ষ থেকে দুইজন কমিশনার দুই কাঁধে আছে। কি নাম? ওই লোকটা ঘুষ খাবে? খাবে? তাহলে জিকির মানে ঠোঁটে না, জিকির মানে হচ্ছে সর্বাবস্থায় আল্লাহ স্মরণ। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া যাকার আসমা রাব্বি, ঈমান আনলো, রবের নামের জিকির করলো। 3 নাম্বার ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। বলেন সুবহানাল্লাহ। সাউন্ডটা বাড়বে রাহাত। কয়েক তো নামাজ। নামাজের ব্যাপারে আমি কিছু কঠিন কথা বলবো। আপনার কি নামাজি না অধিকাংশ বেনামাজি? বেনামাজি। জুমার দিন দেখেন মসজিদ বারান্দা উঠানে জায়গা নাই, সেই জুমার দিন আসরের সময় এক কাতার মুসল্লি। তো জুমা পড়তে যারা আসছে ওরা কি ঘর জামাই ছিল না এলাকার লোক? তো গেছে কই? মানে আর জুমার নামাজটা পড়ছে সাপ্তাহিক মুসল্লি, আর নামাজ পরের দিন ফজরের সময় তিনজন মুসল্লি, শহরে না গ্রাম দেশে, ইমাম মুয়াজ্জিন খাদেম। বেচারা ইমামের চাকরি না থাকলে মনে সেও ঘুমাইত। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, নামাজের দিক দিয়ে 10 নাম্বারও নাই, ঠিক না? যুবকরা একটা কথা বলি, যারা নামাজ পড়ে না বেনামাজি, তাদেরকে আমরা কাফের বলতে পারি না। তবে বেনামাজি নিজেকে মুসলিম বলার কোনো অধিকারও। আরে ভাই, ইমান আছে না নাই এটা কে জানেন? কিন্তু আপনার ইমান আছে, আপনাকে মুসলিম বলে আমরা স্বীকৃতি দিব, তার প্রথম আলামত নামাজ পড়তে হবে। কি করতে হবে? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে লোকটা আমাদের সালাত আদায় করলো, আমাদের কেবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তো ঈমান আনার পরে আপনি যে মুসলিম তা দাবি করার প্রথম শর্ত কি? এখন যে নামাজ পড়ে না তাকে আমরা কাফের বলতে, কিন্তু আহমদ বিন হাম্বল কি বলছেন? আহমদ বিন হাম্বল যেই সেই ব্যক্তি না, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, স্বপ্নে 99 বার আবার আল্লাহকে দেখছেন। আর আমাদের আবু হানিফা স্বপ্নে আল্লাহকে 100 বার দেখছেন, আহমদ বিন হাম্বল স্বপ্নে আল্লাহকে 99 বার দেখছেন। বুখারীর ওস্তাদের ওস্তাদ তিনি বলেছেন, ইন্না তারিকা সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা, যে বেনামাজি তাকে কাফের ঘোষণা করা হবে আর মুরতাদ হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অর্থাৎ বেনামাজিকে হত্যার পর তার জানাজাও নাই, কাফনও নাই, দাফনও নাই। কার ফতুয়া? শাফি আর মালিক বলেছেন না, বেনামাজিকে কাফের বলা যাবে না, তবে মৃত্যুদণ্ড কার্যকর হবে। তিনও ইমামের মতে বেনামাজির শাস্তি কি? ইমামে আজম বলেছেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া। বেনামাজিকে কাফের বলা যাবে না, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, তবে তারে অ্যারেস্ট করতে হবে, প্রতিদিন কিছু কিছু বেত্রাঘাত করতে হবে যতক্ষণ সে নামাজ শুরু না করে। আমরা তো হানাফি, তা হানাফি ফতোয়া মানবো না? তাহলে আমাদের ইমাম আজমের মতে বেনামাজি শাস্তি কি? বেত। কি দেওয়া? এটা মনে আছে? এ কথাটা মনে থাকবে? আর একটা প্রশ্ন করি, চোর ডাকাত, চোর হত্যাকারী, শরাবখোর, জেনাখোর বড় অপরাধী না বেনামাজি? ইন্না তারিকা সলাতি আকবাহু মিনাজ জানি ওয়াল কাতিলি ওয়াস সারিকি ওয়া মুদমিনিল খামরে। বেনামাজি, চোর, শরাবখোর, জেনাকার, হত্যাকারী চেয়ে বড় অপরাধী। এই দুইটা মাসালা মনে থাকবে? এবার আপনাদেরকে একটু বলতে আমার মন চায়, এত বড় অপরাধী বেনামাজিকেই তো আপনারা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটিতে সভাপতি আর সেক্রেটারি বানান, আর পঞ্চায়েত কমিটির দায়িত্ব দেন এই বেনামাজি আর সুদখোরদের হাতে। ঠিকটা তো ঠিক মতো লজ্জায় কইলেন না। দেশে যদি 3.5 লাখ মসজিদ থাকে, তো 2 লক্ষ মসজিদের কমিটি দেখবেন কেউ নামাজ পড়ে না। দেখা যায় সভাপতি দিছে তারে, যে লোকটা ব্রাক ব্যাংকের অফিসার, একক তো নামাজ পড়ে না। সেক্রেটারি দিছে সাবেক দারোগা, জুমার নামাজও আসে না। অথচ মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটির দায়িত্ব পাবে সেই যে ইমানদার, নামাজি, হালালখোর। পঞ্চায়েতে আপনারা কাকে দায়িত্ব দিচ্ছেন? বেনামাজিকে দিচ্ছেন। আজকে আপনারা কি চান বাংলাদেশ ঠিক হোক? সংস্কার তো ডক্টর ইউনূসের হাতে না, আপনাদের হাতে। ইউনূস তো আর কয়েক বছর পর ডেট ফেল হয়ে যাবে, বয়স 86, ঠিক কিনা? আপনার যদি ওনাকে বেশি ত্যক্ত করেন তাকে আবার লাইফ সাপোর্টে দিতে হবে। সংস্কার তো আপনাদের হাতে ভাই, আপনাদের হাতে না? আমি বলি, আপনি কোনো না কোনো এক রাজনৈতিক দল করেন, আর প্রত্যেক রাজনৈতিক দলেই তো কিছু ভালো মানুষ আছে।
আমি কোনো একটি দলকে জিতাবো, কোনো দলকে হারাবো, এই মানসিকতা আমার নাই। কিন্তু প্রত্যেক রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ আছে। কারণ আপনি তো যতই আপনাকে আমি বয়ান করে বুঝাই, আপনি তো আপনার রাজনৈতিক দল ছেড়ে ভোট অন্যকে দিবেন না। অন্তত একটা নীতি আপনারা গ্রহণ করতে পারেন, আপনার রাজনৈতিক দলে যাকে ভোট দিবেন আগে দেখেন ওই লোকটার হৃদয় পবিত্র কিনা, অর্থাৎ ইমানদার কিনা। সে যদি কাফের মুশরিক হয় তাকে মাইনাস করুন, যে দেখেন সে ইমানদার, তারপর দেখেন সে নামাজ পড়ে কিনা। 3 নাম্বার দেখেন তার কামাইটা হালাল কিনা, ওই লোকটাকে আপনি ভোট দেন। প্রত্যেক রাজনৈতিক দলের মুসলমান যদি এই নীতিটা গ্রহণ করতে পারে তাহলে বাংলাদেশ ইসলামিক সোসাইটি হয়ে যাবে। রাষ্ট্রবিজ্ঞানে বলা হয় society is great than state, সমাজ রাষ্ট্র থেকে বড়। আমরা যদি এই নীতি গ্রহণ করে একটা ইসলামী সমাজ উপহার দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দিবে ইনশাআল্লাহ। পারবে না? তা আমরা নামাজ পড়বো আর আগে বাড়াবো কাদেরকে? নামাজিদেরকে। কাদেরকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তা তিনটা কাজ আল্লাহ বলেছেন, কয়টা? শিরক কুফর বাদ দিয়ে ইমানের নূর দিয়ে অন্তরকে পবিত্র করতে হবে। 2 নম্বর সর্বাবস্থায় আল্লাহর স্মরণ ঠোঁটেও থাকবে মনেও থাকবে। 3 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? প্রিয় ভাইরা, আপনাদের সমাজে এখন অনেক বড় একটা ব্যাধি হচ্ছে ড্রাগ এডিকশন। আপনাদের প্রিয় সন্তানগুলো নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, ঠিক না? যেই পরিবারে একজন ড্রাগ অ্যাডিক্টেড আছে, ওই পরিবারে আর কোনোদিন সুখ। বাবার চোখে পানি ঝরে, মা রাতের বেলা আঁচলে তার চক্ষু মোছে। বিত্ত বৈভব সম্পদ সব আছে, সুখ শান্তি সব আছে, আগুন ধরায় দিছে নেশাখোর সন্তান। সন্তানকে যদি নেশা থেকে বাঁচাতে চান, ইসলামিক প্যারেন্টিং লাগবে। সেটা কিভাবে? আমি একটা হাদিস আপনাদেরকে শোনায় দিচ্ছি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আদ্দিবু আওলাদাকুম বিসালাসি খিসালিন হুব্বি নবিয়িকুম ওয়া আলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতেরা সন্তানদেরকে সর্বপ্রথম তিনটা আদব শিখাও। তার প্রথমটা হচ্ছে তোমরা তোমাদের নবী অর্থাৎ আমার ভালোবাসা শিক্ষা দাও। আমার আহলে বাইত যারা বংশধর তাদের ভালোবাসার শিক্ষা দাও। আর বালেগ হবার আগেই কোরআন তেলাওয়াতের অভ্যাস করে দাও। এই তিনটা কাজ যদি বালেগ হওয়ার আগে ছেলে হোক মেয়ে হোক আপনি এই তিনটা অভ্যাস করাতে পারেন, আর 7 বছর বয়স থেকে ছেলে হোক মেয়ে হোক নামাজের অভ্যাস যদি করাতে পারেন, আল্লাহর পবিত্র সত্তার কসম এই সন্তান আপনার নাফরমান কোনোদিন হবে না।
নেশা তো বহু দূরের কথা। তাহলে আমরা ইসলামী জিন্দিগি মোতাবেক আমাদের জীবনটাকে পরিচালনা করব, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে পূর্ণ সফলতা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, বিদায় লগ্নে একটা কথা বলবো। যে কোনো সমাজে সামাজিক পরিবর্তন ও বিপ্লব আনার জন্যে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আপনাদের এই এলাকাটা খুব রিচ এরিয়া, চতুর্দিকে ফ্যাক্টরি আছে, আপনার সম্পদশালী, আপনার বিত্তবান, অভাব একটা, এখানে কোনো মাদ্রাসা নেই। আমি চাই আপনাদের এই এলাকায় গোদনাইল মীরপাড়া সমাজবাসীর উদ্যোগে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক। চান? এই যে আমাদের আনি শিকদার সাহেব আছে, আমাদের সভাপতি আছে, আমাদের প্রধান অতিথি আছে, আপনারা যদি মিলে ঝুলে চেষ্টা করেন একটা মাদ্রাসা করতে পারবেন ইনশাল্লাহ। এটা মাদ্রাসা করবেন, ওলামায়ে কেরাম দেখবে ইনশাল্লাহ, আপনারা ব্যবস্থা করে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। মাদ্রাসাকে যতই আপনারা অবহেলা করুন, বাংলাদেশি ইসলামের পক্ষে প্রত্যেকটা মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট, এটা মানেন? প্রত্যেকটা মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট। পশ্চিমা কাফের মুশরিকদের কুনজর শুধুই বাংলাদেশের মাদ্রাসাগুলোর দিকে, আর বিশেষ করে তারা কওমি মাদ্রাসা দেখতে পারে না। কওমি মাদ্রাসা, কারণ এলমের মূল ধারাটাই তো ধরে রাখছে দরসে নেজামি, ঠিক না? হ্যাঁ, কওমি মাদ্রাসাও দরকার, আলিয়া মাদ্রাসাও দরকার। আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে অনেকে রাষ্ট্র পরিচালনায় অংশ নিতে পারে, আর কওমি মাদ্রাসায় পড়াশোনা করে দ্বীনের খেদমতটা ব্যাপকভাবে করতে পারে। আমাদের দুটোই দরকার, দুটোই কি? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমি সবার জন্য দোয়া করি, দোয়া চাই। বিশেষ করে আজকের আমাদের প্রধান অতিথি শাহজাহান সাহেব কই, তারপরে সভাপতি আব্দুস সোবহান সাহেব, বৃদ্ধ মানুষ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সবার জন্য দোয়া করি। তারপরে আপনার নুরুজ্জামান সাহেব কোথায়? তারপরে শরীফ হোসেন মুন্সি আছে, কোষাধ্যক্ষ, আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের ইমাম সাহেব মুফতি আমির হোসেন লাকসামি, একদম তরুণ একজন আলেম পাইছেন, তাকে কাজে লাগান। এবং আমি লাকসামিকে বলবো যে এখানে আমি বলে গেলাম মাদ্রাসার কথা, বাস্তবায়ন উনি করবে, আপনারা থাকবেন তার সাথে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আর ওলামায়ে কেরাম যারা আছে সবার জন্য দোয়া চাই, আল্লাহ দোয়া কবুল করুক সবার। আসুন দোয়া করি। কিছু বলবে?
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে হুজুরের পবিত্র জবান থেকে যে কথাগুলো শোনার তৌফিক দিয়েছেন, যা আমাদের জন্য খুবই জরুরি ছিল, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের গোদনাইল মীরপাড়া জামে মসজিদের কমিটির সাধারণ সম্পাদক হাজী নুরুজ্জামান সাহেবকে আমি সংক্ষেপে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।